বাংলাদেশের কাছে টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ার পর পাকিস্তান ক্রিকেটে চলছে ঘোর দুঃসময়। দলের এমন পরাজয় নিয়ে গোটা বিশ্বে চলছে তুমুল সমালোচনা। দলের ক্রিকেটারদের পাশাপাশি পিসিবির কর্মকর্তাদেরকেও শুলে চড়াচ্ছে অনেকে। পাকিস্তানের সাবেকেরা তো বটেই, বাইরের দেশের লোকজনও কথা বলছে পাকিস্তানের এমন পরাজয় নিয়ে। নিজের ইউটিউব চ্যানেলে প্রায় Cricket বিষয়ক নানা বিশ্লেষণধর্মী আলোচনা সংক্রান্ত ভিডিও করে থাকেন ভারতের অফ স্পিনার রবিচন্দ্রন অশ্বিন। বাংলাদেশের কাছে পাকিস্তান টেস্ট সিরিজে হোয়াইট ওয়াশ হওয়ায় নিজের চ্যানেলে বেশ হতাশা ব্যক্ত করেছিলেন অশ্বিন। বাংলাদেশকে প্রাপ্য কৃতিত্বও দিয়েছিলেন। এবার অশ্বিনের সে কথার পাল্টা জবাব দিয়েছেন পাকিস্তানের সাবেক ক্রিকেটার আহমেদ শেহজাদ। পাকিস্তানের বেশিরভাগ সাবেক ক্রিকেটারদের মতো শেহজাদেরও রয়েছে নিজের ইউটিউব চ্যানেল। সেখানে একটি ভিডিওতে শেহজাদ বলেছেন, আপনি কেন অবাক হয়েছেন অশ্বিন? চিন্তা করবেন না, এখানে সবকিছু ঠিকঠাক আছে। দেখতে পারছেন না এখানে স্টেডিয়াম নির্মাণ করা হচ্ছে, ক্রমাগত খোঁড়াখুঁড়ির কাজ চলছে, একদমই অবাক হবেন না। শেহজাদ আরও বলেন, আপনি কি দেখছেন না Pakistan champions one day cup আয়োজন করছে? অপেক্ষা করে দেখুন এখান থেকে কতজন প্লেয়ার বের হয়ে আসে। দেখুন কিভাবে আমরা ফাস্ট বোলার ব্যাটারি বের করে প্লেয়ার তৈরি করে ফেলি। এগুলো কি দেখছেন না? আপনি কেন অবাক হচ্ছেন রবি? শেহজাদ আরও বলেছেন, কি এমন হয়েছে যে আমরা টি টোয়েন্টি বিশ্বকাপে সুপার এইটে কোয়ালিফাই করতে পারিনি? কি এমন হয়েছে আমাদের দলের মধ্যে গ্রুপিং থাকে? কি এমন হয়েছে আমাদের বর্তমান প্লেয়াররা পারফর্ম করতে না পারলে? দু হাজার তেইশ ওয়ানডে বিশ্বকাপ থেকেই পাকিস্তানের ব্যর্থতার যাত্রা চলমান। সে বিশ্বকাপের পর ব্যাপক পরিবর্তন এনেও লাভের লাভ কিছুই হয়নি, বরং দু হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে আরও খারাপ হয়েছে দলের অবস্থা। সুপার এইটের আগে গ্রুপ পর্ব থেকে বিদায় নিয়েছিল পাকিস্তান দল। খারাপ সময়ে ঝামেলা আরও বাড়িয়ে দিয়েছে পাকিস্তান দলের ড্রেসিং রুমের কহল। যদিও প্রকাশ্য আসেনি তেমন কিছুই, তবে পাকিস্তানের একাধিক গণমাধ্যম বলেছে বাংলাদেশ সিরিজে পাকিস্তানের ড্রেসিং রুমের পরিস্থিতি ছিল নাজেহাল। ঘরের মাঠে সর্বশেষ দশ টেস্টে কোনো জয় নেই পাকিস্তানের, ছয় হারের সাথে আছে চারটি ড্র। সর্বশেষ বাংলাদেশের কাছে টেস্ট সিরিজে দুই শূন্য ব্যবধানে হেরে হোয়াইট ওয়াশ হয়েছে পাকিস্তান। সান মাসুদ টেস্ট অধিনায়ক হওয়ার পর পাঁচ টেস্ট খেলে হেরেছে পাঁচটিতেই। Saidib Shams, BDCricTime.